আম্মু, আমি ঘুমাবো, তুমি যাও।
আফরোজা ছেলের চুলটা টেনে দিয়ে বললেন।
ঘুমা, আমি চুল টেনে দেই। সারাদিন রুগীদের সাথে থেকে চুল থেকেও হসপিটালের গন্ধ আসছে।
শুভ্র তেরা কণ্ঠে বলে।
তুমি মিথ্যা বলবে না আম্মু, আমি রোজ শ্যাম্পু করি।
আফরোজা হার মানলেন। তারপর চুল টেনে দিতে দিতে বললেন।
শুভ্র, চল না বিয়েতে যাই আমরা।
না।
শুভ্রের স্পষ্ট জবাব। আফরোজা বললেন।
তোর নানা এত দূর অব্দি নিচে এসে দাওয়াত দিয়ে গেলেন, যাবি না?
ওটাকে দাওয়াত দেওয়া বলে না, বাড়ি বয়ে যেচে অপমান করতে আসা বলে।
নিজের বাবা নিয়ে এমন কথা শুনে আফরোজা ছেলের পিঠে থাপ্পড় বসান।
চুপ, নানা নানুকে নিয়ে কেউ এমন কথা বলে না।
শুভ্র হার মানল। আম্মু তার একদম অন্ধ। বাবা মায়ের করা হাজারটা অপমান তার চোখে পড়ে না। নিজের কোনো আমলে করা একটি কাজ তাও যা কোনো অপরাধ বলে মনে করে না শুভ্র, সেটার অপরাধ বোধ থেকে সারাটা জীবন অন্যের খোটা অপমান গিলে গেলেন। শুভ্র নীরব থেকে আফরোজা কিছু ভেবে হেসে বললেন।
বিয়েতে আমরা তুলিকেও সাথে নিয়ে যাব, ঠিক আছে?
শুভ্র এবার এপাশ ফিরল। এক হাত মাথার নিচে বালিশে রেখে বাঁকা চোখে বলল।
আমার দুর্বল জায়গায় হাত দিয়ে লাভ নেই আম্মু। যে বাড়িতে তোমার নিজেরই মূল্য নেই, সে বাড়িতে আমার বউয়ের মূল্য থাকবে সেটা আশাও করি না আমি।
আফরোজা বাদ সাধলেন, বললেন।
ধুর, এমন করবে না ওরা। ও বাড়ির সবার সঙ্গে আমার কথা হয়, শুধু আব্বাই রেগে আছেন, আর কেউ রেগে নেই আমাদের উপর।
শুভ্র তবুও শুনল না। আফরোজা এবার থামলেন। কিছুক্ষণ নীরব থেকে তারপর এক সময় কেমন মরা কণ্ঠে বললেন।
কে বলবে এই ছেলে এত বড় ডক্টর, এখনো মায়ের কোলে ঘুমায়। আমি আমার নিজের বাড়ি একটাবার যেতে চাই শুভ্র। সে যে বিয়ে করে এসেছি আর যাইনি কখনো। কেউ বলেনি যাওয়ার জন্য। আজকেও বলেছে, স্বয়ং আব্বা বলেছে আমাদের যাওয়া উচিত, না হলে তার আশাটা কে অপমান করা হবে। আমি একবার আব্বাকে ছোট করেছি, আরেকবার করার সাহস আমার নেই।
শুভ্র মায়ের কথা শুনে কিছুক্ষণ ফ্যালফ্যাল চোখে মায়ের দিকে চাইল। পরপর নিজের সকল মতামত একপাশে তুলে রেখে আফরোজার কোলে মাথা রেখে শুয়ে পড়ল।
কাল যাচ্ছি আমরা, পরশু বিয়ে খেয়ে চলে আসব। আমার মেডিকেল আছে, এত ছুটি দিবে না। আর তোমার বৌমাকে বলে রেখো।
বলেই চোখ বন্ধ করল শুভ্র। আফরোজা হাসলেন, আলতো করে ছেলের চুলে হাত বুলিয়ে দিতে লাগলেন। একটা সময় শুভ্র মায়ের কোলে মাথা রেখেই ঘুমিয়ে গেল। আফরোজা শুভ্রের মাথা বালিশে রাখলেন, ঘরের লাইট নিভিয়ে হেসে বললেন।
হেসে হেসেই শুভ্রের রুম থেকে বেরিয়ে গেলেন আফরোজা। সকাল সকাল দুবার কলিং বেল বাজল, হয়তো দুধ দিতে এসেছে। আফরোজা ঘুমের ভান করে বিছানায় শুয়ে আছেন এখনো। শুভ্র ঘুমে অন্ধ, তবুও চোখ ডলতে ডলতে এলোমেলো চুলে উঠে দরজা খুলে দিল। দরজার ওপাশে একটা ছোটখাটো লাগেজ নিয়ে তুলি হাস্য মুখে দাঁড়িয়ে আছে। শুভ্রকে দেখে দুষ্টুমি হেসে তুলি বলল, গুড মর্নিং স্যার, আজ ক্লাসে যাননি আপনি? তাই ছাত্রী ক্লাস করতে আপনার ঘরে চলে এসেছে। শুভ্র তুলিকে দেখে ঘুম ঘুম চোখেই হেসে ফেলল। দরজা থেকে সরে দাঁড়ালে তুলি লাগেজ টেনে ঘরে ঢুকে কোনো কথাবার্তা ছাড়া সোজা শুভ্রের রুমে লাগেজ নিয়ে ঢুকে গেল। শুভ্রও দরজা লাগিয়ে তুলির পিছু পিছু রুমে ঢুকল। তুলি লাগেজ সুন্দর করে একপাশে রেখে বিছানায় গিয়ে বসল। শুভ্র দেওয়ালের একপাশে হেলান দিয়ে দাঁড়িয়ে তুলির দিকে চাইল। তুলি শুভ্রের ঘরের চারপাশ চোখ ঘুরিয়ে দেখে আবার শুভ্রের দিকে চাইল। ভ্রু নাচিয়ে বলল, কি দেখেন এত এত অবাক হয়ে আছেন কেন? আমি কি আসতে পারি না? আফটার অল এটা আমারই ঘর। শুভ্র হাসল, মাথা দ্রুত দুদিকে নেড়ে বলল,
অবশ্যই অবশ্যই। তা কি খাতিরদারি গ্রহণ করবেন অধমকে জানান।
তুলি চুলটা হাওয়ায় উড়িয়ে দিয়ে বলল, আপাতত একটা গরম গরম চা হলে ভালো, বাকিটা পরে ভেবে দেখছি। শুভ্রও কম না, টিপ্পনি কেটে বলল,
গরম গরম চায়ের সাথে কটা গরম গরম চুমু, হাউস that? খাতিরদারির কোনো কমতি রাখবো কেন? চায়ের সঙ্গে একদম খাসা চুমু বোনাস হিসেবেও দেওয়া হবে। কাম।
কথাটা বলে তুলির দিকে হাত বাড়িয়ে দুষ্টু হেসে এগুলো শুভ্র। তুলি ভ্রু বাঁকিয়ে তাকালো, পরপর বসা থেকে উঠে দুকদম পিছিয়ে বলল, এত গরম গরম জিনিস খেলে আমার বদহজম হবে, আপাতত চাই এনাফ, ওটাই নিয়ে আসুন। শুভ্র তবুও এগিয়ে এলো, তার ঠোঁটে প্রগাঢ় দুষ্টু হাসি। তুলির কাছাকাছি এলে তুলি শুভ্রের বুকে হাত রেখে ঠেলে দিতে চাইল, অথচ তুলি এমন শক্ত দেহখানা এক চুলও সরাতে পারল না। শুভ্র তুলির কোমরে হাত রেখে চেপে ধরল নিজের সঙ্গে ওকে। তুলিও এবার হার মানল। শুভ্রের গলায় হাত গলিয়ে দুহাতে গলা জড়িয়ে ধরল। শুভ্র কপালে ঠোঁট বসালো, তারপর সরে এসে তুলিকে আপাদমস্তক দেখে নিয়ে ঠোঁট কামড়ে দুষ্টু হেসে বলল,
বাব্বা, নীল জামাতে তো অস্থির লাগছে। বিছানায় গিয়ে জামাটার লেন্থ মেপে দেই, চলো।
47। তুলি বলল। শুভ্র ভ্রু পাকালো, না বুঝে জিজ্ঞেস করল, কি 47?
ওই যে বললেন লেন্থ মাপবেন, লেন্থ 47 আমার।
শুভ্র বোকা হয়ে গেল। পরপর তুলির কৌতুক হাসি দেখে নিজেও বুঝে গেল কাহিনীটা কি ঘটেছে। হেসে ফেলল শুভ্র। তুলির কপালে দুই আঙ্গুল দিয়ে টোকা দিয়ে বলল,
এত দুষ্টুমি জানে রে মেয়ে।
তুলি হেসে ফেলল। শুভ্র তুলিকে ছেড়ে দিল। টি শার্টটা টেনে টুনে ঠিক করে তুলির দিকে চেয়ে বলল,
চা খাবে না? আমিও খাবো, আসো একসঙ্গে বানাই।
তুলি শুভ্রের পিছু পিছু হেলে দুলে রান্নাঘরে গেল। শুভ্র চুলোয় দু কাপ চা বসালো, সঙ্গে আর এক চুলোয় বসালো পরোটা। পরোটা বাজার থেকে রেডিমেড কিনে আনা, সেটাই হালকা তেলে দিয়ে ভাজলো। তারপর পরোটা একপাশে প্লেটে রেখে ফটাফট আলু কেটে ভাজি বসালো। আলু ভাজি হচ্ছে, এদিকে শুভ্র দু কাপ চা তৈরি করে তুলির দিকে এক কাপ এগিয়ে দিল। তুলি এতক্ষণ হাঁ করে শুভ্রের রান্না দেখছিল। শুভ্র কাপ এগিয়ে দিতেই তুলি চোখ পিটপিট করে বিস্ময় নিয়ে বলল, আপনি রান্না জানেন? শুভ্র চায়ের কাপে চুমুক দিয়ে বলল,
হ্যাঁ, আম্মু একা রান্না করে অল টাইম। আম্মু অসুস্থ হলে খাওয়া বন্ধ আমাদের, তাই শিখে নিয়েছি। এখন ফ্রি হলে আমি রান্না করি, আম্মুকে রেস্ট দেই একটু।
তুলি শুভ্রের এই মা ভক্ত দিকটা প্রচণ্ড ভালো লাগে। শুভ্র একজন আদর্শ স্যার, আদর্শ স্বামী এবং নিঃসন্দেহে একজন আদর্শ সন্তান। শুভ্র তার মাকে অসম্ভব ভালোবাসে। শুভ্রের এক হাতে যেন নিজের আত্মা নিয়ে ঘুরে বেড়ায়। মায়ের কিছু হলে সেই আত্মা দেহ ছেড়ে ছুটবে। তুলি মনে মনে একটু ভয়ও পায়। ভবিষ্যতে তুলি আর শুভ্রের মায়ের সঙ্গে কোনো ঝুট ঝামেলা হলে শুভ্র কাকে সাপোর্ট করবে? যদি আফরোজা কোনোদিন শুভ্রকে তুলিকে ছেড়ে দিতে বলেন, শুভ্র ছেড়ে দিবে? হয়তো দিবে। তুলি নিজের উল্টোপাল্টা চিন্তায় নিজেই বিরক্ত হলো। এমনটা কেনই বা হবে? তুলি কখনোই শুভ্র বা আফরোজার মনে কষ্ট দিবে না। কিন্তু যদি কোনো অঘটন না চাইতেই ঘটে? তুলি থমকে গেল। তুলি থামে, তারপর চায়ের কাপটা একপাশে রেখে শুভ্রের কাছে আসে। শুভ্র তখন চা খেতে খেতে আলু ভাজি নাড়ছে। তুলি গিয়ে শুভ্রের বাহু চেপে ধরে বলে, স্যার এদিকে ফিরুন। তুলির গলা কিছু ঠিক লাগছে না। শুভ্র হাতের কাজ সেরে তুলির দিকে ফিরল। তুলি শুভ্রর বুকে ডান হাত রাখল। শুভ্র তুলির সেই হাতের দিকে একবার চেয়ে আবারও তুলির দিকে তাকালো। ভ্রু বাঁকালো শুভ্র। তুলি থামল, গলা ভিজিয়ে হঠাৎ করেই জিজ্ঞেস করল, আপনার আম্মু মানে আন্টি আমায় ঠিক কতটা পছন্দ করেন? সত্যি করে বলুন আমায়। শুভ্র এ ধরনের প্রশ্ন শুনে প্রথমে কিছুটা অবাক হয়েছে, পরপর তুলির আগ্রহ দেখে বলল,
যতটা ভালোবাসলে নিজের একমাত্র ছেলেকে জোর করে তার মতের বিরুদ্ধে শুধুমাত্র তোমার উপর ভরসা করে বিয়ে করিয়ে দেন, ততটা পছন্দ করেন।
তুলি শোনে, থমকে যায় কিছুক্ষণের জন্যে, পরপর আবার আরও একটা প্রশ্ন করে, আর আপনি আপনি আমায় কতটা পছন্দ করেন? তুলির গলা প্রশ্নটা করার সময় একটু কাঁপল যেন। শুভ্র হয়তো আন্দাজ করতে পারল তুলির ভয়টা ঠিক কোথায়। শুভ্র থামল, তার ডান হাতটা তুলির গালে রাখল। গরম হাতটা গাল স্পর্শ করার সঙ্গে সঙ্গে তুলি কেঁপে উঠল। শুভ্র উত্তর দিল,
আম্মু যেভাবে এতটা বছর ধরে আব্বুকে মনে রেখে দিয়েছে, যৌবনকালে স্বামী হারানোর পরও লোকের কথায় বিয়ের পিঁড়িতে বসেনি, আমিও তোমাকে ঠিক ততটাই ভালোবাসি তুলি। ভালোবাসা বোঝার পর তুমি আমার প্রথম এবং তুমি শেষ। শুনেছ?
তুলি শোনে, গলাটা কাঁপল বোধহয় খানিক। তুলি আবেগে নিজেকে সামলাতে না পেরে জড়িয়ে ধরল শুভ্রকে। শুভ্রও জড়িয়ে ধরল। শুভ্র বুঝতে পারছে উত্তরটা তুলির মনোপুত হয়েছে। শুভ্রও হাঁপ ছাড়ল। তুলি সন্দেহ করেছিল মায়ের জন্যে কোনোদিন শুভ্র তুলিকে ছেড়ে দিবে কিনা, অথচ শুভ্র জানে তার আম্মু যে সবসময় ছেলের সুন্দর এক সংসারের স্বপ্ন দেখেন, তার পক্ষে কোনোদিন তুলিকে ছেড়ে দেওয়ার কথা মাথায় আসবে না। তুলি অবুঝ, এবারই আসুক, কটা দিন গেলে নিজেই বুঝে নিবে। হঠাৎ নাকে কিছু পোড়ার গন্ধ এলে শুভ্র তুলিকে ছেড়ে দিল। দ্রুত গিয়ে আলু ভাজি চুলো থেকে নামিয়ে নিল। পোড়া গন্ধে পুরো রান্নাঘর ছড়িয়ে গেছে। তুলি ঠোঁট উল্টে বলল, চলে গেছে নাকি? শুভ্র আলু ভাজি নেড়ে চেড়ে দিল, তারপর কাতর কণ্ঠে বলল,
এভাবে রান্নাঘরে তোমার এত প্রেম পেলে তো বিপদ তুলি। ঘরে সবার তাহলে জলা খাবার খেতে হবে। ও গড!
দুপুরের তীব্র রোদ গায়ে পড়ছে। সূর্যের তীব্রতাটা আজ অনেকটাই বেশি। শুভ্ররা তৈরি হয়ে নিচে নেমেছে। শুভ্র গাড়ি পার্কিং থেকে বের করে সামনে আনলো। আফরোজা পেছনে উঠে বসলেন, তুলি সামনে আর শুভ্র ড্রাইভ করছে। গাড়ি চলছে। শুভ্র গাড়িতে সফট মিউজিক ছেড়ে দিয়েছে। তুলি জানালার দিকে চেয়ে আছে। আফরোজা আজ সাথে আছেন দেখে তুলি মাথায় ওড়না তুলে রেখেছে, কিন্তু বাতাসের ঝাপটায় ওড়না বারবার পড়ে যাচ্ছে। দেখা গেল তুলি এক প্রকার হিমশিম খাচ্ছে ওড়না সামলানো নিয়ে। আফরোজা পেছনে থেকে তুলির ওড়নার সঙ্গে যুদ্ধ করা দেখছেন, তাই তিনি আগ বাড়িয়ে বললেন,
এই তুলি, ওড়না পরে রেখেছিস কেন এত গরমে? গাড়িতে আমি আর শুভ্র ছাড়া কে আছে আর? মাথায় কাপড় দেওয়া লাগবে না।
শুভ্র এবার তুলির দিকে চাইল, বলল,
খুলে ফেলো প্রবলেম হলে।
তুলি যেন হাঁপ ছাড়ল, মাথা থেকে কাপড় সরিয়ে গলায় জড়ালো। আফরোজা চোখ বন্ধ করে শুয়ে আছেন, ঘুমিয়েই পড়েছেন বোধহয়। তুলি জানালার দিকে চেয়ে আছে। সুব্রত এই ফাঁকে আফরোজার দিকে একবার তাকিয়ে সতর্ক হয়ে নিল।
পরপর বাম হাতটা দিয়ে আলগোছে তুলির নরম ডান হাতখানা চেপে ধরল। সঙ্গে সঙ্গে তুলি সতর্ক হয়ে শুভ্রের দিকে চেয়ে পিছনে একবার আফরোজাকে দেখল। না, ঘুমাচ্ছেন। তুলি শুভ্রের দিকে চাইল। শুভ্র এক হাতেই গাড়ি ড্রাইভ করছে। তুলি ফিসফিস করে বলল, এত প্রেম গাড়িতে না দেখালে চলে না? শুভ্র আস্তে কণ্ঠে বলল।
বেডরুমেই তো দেখাতে চেয়েছিলাম, সুযোগই দিলে না।
শেষের কথাটা কাতর কণ্ঠে বলল শুভ্র। তুলি ভ্রু বাঁকিয়ে প্রশ্ন করল, এমন করে বলছেন যেন কতদিনের উপোস আপনি।
2 সপ্তাহ 14 ঘন্টার উপোস আমি, তুলি।
তুলি বুঝল না শুভ্রের কথা। কি গুনল শুভ্র? তুলি প্রশ্ন করল, 2 সপ্তাহ 14 ঘন্টা মানে? শুভ্র এবার দুষ্টু হাসে, তুলির দিকে চেয়ে চোখ টিপে বলে।
সাজেকের সেই রাতের কথা ভুলে গেছো? বৃষ্টি ভেজা রাত, ভেজা শাড়িতে তুমি, আমাদের গরম নরম হানিমুনের বিছানা। ওয়াও, আমি আর ভাবতে পারছি না এমন রাত বারবার আসুক।
তুলি শুভ্রের এমন বেলাজ কথা শুনে কেসে উঠল। থতমত খেয়ে বলল, অসভ্য পুরুষ, আপনার মুখে লাগাম দিন।
লাগাম কার জন্য দিব? তোমার জন্যে? বউ না তুমি আমার?
শুভ্র একের পর এক বেলাজ কথা বলছে আর তুলি বারবার খিচিয়ে উঠছে। শুভ্র যেন আজ থামছেই না, সিসিমপুরের ন্যায় চলছেই তার বেলাজ কথাবার্তা। তুলি তাই শুভ্রকে থামাতে এক পর্যায়ে তেতে উঠে বলল, আপনি যদি এখন দয়া করে চুপ থাকেন তাহলে আজ রাতে যেটা চাইছেন সেটা পাবেন, তাও চুপ থাকেন, আমার কান চলছে। ও আল্লাহ! জন্মের পর শুভ্র নানাবাড়ি এই প্রথম এলো। মায়ের দুঃখের শুরুটা তার নানাবাড়ি ছিল বিধায় কোনোদিন এখানে আসার ইচ্ছেও জাগেনি। তবে আজ আফরোজার চোরাচুরিতে আসতে হলো। শুভ্র চৌধুরী বাড়ির গেটের সামনে দাঁড়ালো। আফরোজার কাঁধে হাত রেখে এগিয়ে গেল সামনে। তুলি পেছনে পেছনে আসছে। শুভ্রদের নানাবাড়ি খুব বিশাল, 20 ডেসিমেল জায়গার উপর করা চৌধুরী ভবন। তুলি বাড়িটা বড্ড বিস্ময় নিয়ে দেখছে। বাড়ির ভেতরে মস্ত বড় দুটো পুকুর। একটা পুকুরে কয়েকটা বাচ্চা গোসল করছে, আর একটা পুকুরে জাল ফেলা, বাগানও আছে। তুলি এসব দেখছিল। অনেক বছর পর আফরোজা বাপের বাড়ি এসে আবেগপ্রবণ হয়ে গেলেন। তার চোখ দুটো ছলছল করছে। আফরোজাদের বাড়ির ভেতরে ঢুকতে দেখে চৌধুরী ভবনে হইচই লেগে গেল। দৌড়ে কটা মেয়ে ফুপু বলে আফরোজার পাশে ঘিরে ধরল। পেছন পেছন এলো ভাইয়ের বউরা। সবাই আফরোজাকে বড্ড আদর করছেন, হালচাল জিজ্ঞেস করলেন। আফরোজার কথা একই বলার আছে? সে তো মাতোয়ারা বাড়ির সবার আচরণ দেখে। এক পর্যায়ে সবার নজর গেল শুভ্রের উপর। শুভ্র তাদের তাকানো দেখে সালাম করল। আফরোজার বড় ভাইয়ের বউ ফাহিমা এগিয়ে গেলেন। শুভ্রের মুখটা আদর করে দেখলেন, তারপর হেসে আফরোজাকে বললেন।